আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা সিলেট থেকে আমি আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। এই মুহূর্তেও গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার দিচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দিবেন, আপনি দেখবেন, অন্য অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, অন্য অন্য ভাই বোনেরাও ভিডিওটা দেখে নূতন তথ্য জানতে পারবে। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মা বোনদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সমস্যা নিয়ে, মাস্টালজিয়ে বা স্তনে ব্যথা। এর সাথে যদি ক্যান্সার থাকে তাহলে এই ব্যথার তীব্রতা আরও কত ভয়ঙ্কর হতে পারে এই ব্যাপারে আমি আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আপনারা আমার আলোচনাটা মনোযোগ সহকারে শুনুন। আর আলোচনাটা আপনার ভালো লাগলে আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য টুইটার যে সমস্ত সামাজিক যোগাযোগ ব্যবহার করেন এগুলো টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আবার আপনি দেখতে পারবেন। সর্বপ্রথম আমি আলোচনা করতেছি স্তনের ব্যথা বা মাস্টালজিয়াটা কি। মাস্টালজিয়া বা স্তনের ব্যথা এটা কম বেশি সব মহিলাদেরই ঋতু চলাকালীন বা পিরিয়ড চলাকালীন সময়ের কিছু পূর্বে এটা হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিঙ্গেল ব্রেস্টে হয়, লেফট ব্রেস্টে হয়, রাইট ব্রেস্টে হয় না। কারো কারো ক্ষেত্রে এই রাইট ব্রেস্টে হয়, লেফট ব্রেস্টে হয় না। কারো কারো ক্ষেত্রে বোথ ব্রেস্টে হয়, লেফট ব্রেস্টেও হয়, রাইট ব্রেস্টেও হয়। এবং এটা অত্যন্ত একটা যন্ত্রণাদায়ক একটা ব্যথা, এটা সহ্য করতে পারে না। এটা কেন হচ্ছে? এটা হওয়ার কতগুলো কারণ আছে। কারণটা আমি আমি গুরুত্ব সহকারে বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমি প্রতিনিয়ত এরকমের রুগী দেখছি, তার উপরে জরিপ চালিয়ে দেখছি, এটা আদৌ সত্য। চিকিৎসা বিজ্ঞান এটাই এটাই বলে। বিশেষ করে প্রতিনিয়তই আমি চেম্বারে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা যাচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের রুগী পাই। এই রুগীগুলো পূর্ব ইতিহাস নিয়ে জানা যাচ্ছে যে এর ছয় বছর আগে বিবাহ হয়েছে, এর দশ বছর আগে বিবাহ হয়েছে, এ এর স্বামীর সাথে বিচ্ছিন্ন। স্বামী আছে কুয়েত, স্বামী আছে বাহরাইন, স্বামী আছে দুবাই, তার সাথে কোনো দৈহিক মেলামেশা একেবারে নাই। যার পরিপ্রেক্ষিতে এই রোগজন রোগ জড়তাগুলো বেশি বেশি করে ছড়িয়ে পড়ে। তার শরীরে একটা ওই ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এর মাত্রাটা অতিরিক্ত হারে বেড়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে ওসিপি, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা এ জাতীয় যে আরও কিছু ইঞ্জেকশন, এগুলো যারা নেয় তাদের ক্ষেত্রেও কিন্তু এটা আমরা বেশি বেশি করে পরিলক্ষিত করে করে যাচ্ছি। হ্যাঁ, তো এই ব্রেস্ট পেন এটা যতটা মানুষকে সরাসরি যন্ত্রণা না দেয়, তার থেকে বেশি যন্ত্রণা দেয় মানসিকভাবে। মানসিকভাবে একটা মানুষ ভেঙে পড়ে। আর এটা প্রথম একটা লামস দেওয়া হয়, গোটা দেওয়া হয়। এই গোটাটা, এই জায়গাটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি এরিওলা। এই এরিওলা থেকে হয়। হ্যাঁ, এই বোধ, হ্যাঁ, এই এক্সিলা, হ্যাঁ, এই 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 এক্সিলা থেকে হয়, বোধ এক্সিলা থেকে হয়। এখান থেকে হয়ে এটা আস্তে আস্তে নিচের দিকে দাপিত হয়। হুম, এটা আমরা মাস্টালজিয়া পেইন নামে আখ্যায়িত করি। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা যেমন ভেঙেই বলি, স্বামী স্ত্রীর মেলামেশার পরিপ্রেক্ষিতে, ইন্টারকোর্সের পরিপ্রেক্ষিতে এখানে চাপ লাগে, হ্যাঁ, এখানে অনেক ই লাগে, হ্যাঁ, এটা ওই ইন্টারকোর্সের পরিপ্রেক্ষিতে এটা এটা হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ এটা আস্তে আস্তে করে নর্মালে চলে যায়। কিন্তু যে ওই ইন্টারকোর্স করে না, যে স্বামী স্ত্রী মেলামেশা করে না, যে ওই বাচ্চা জন্ম দেওয়ার সুযোগ থাকতেও বাচ্চা জন্ম দিচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ইদানিংকালে বেশি বেশি দেখতে পাচ্ছি। কিভাবে এটা হচ্ছে? স্বামী আছে দুবাই, স্ত্রী আছে যশোর, স্বামী আছে ওই আবুধাবি, স্ত্রী আছে ঢাকা। এই এক একজন এক এক জায়গাতে আছে, একজনের সাথে আরেকজনের কোনো সেক্সুয়াল কোনো সম্পর্ক নাই। আর এই সেক্সুয়াল সম্পর্ক না থাকাতে এই রোগগুলো ডে বাই ডে ইনক্রিজ করতেছে। এই রোগগুলোর সাথে সেক্সের একটা গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। হ্যাঁ, অনেক সময় আমরা রুগীদেরকে বলি যে ওই ব্রেস্টে লামস গোটা, হ্যাঁ, আমরা সরাসরি দেখি, আমরা হাত দিয়ে দেখি, আমি নিজেও হাত দিয়ে দেখি, রুগীও সেলফ এক্সামিনেশন করে, দেখা যাচ্ছে যে বিশেষ করে ওই নিপিলের চারিপাশে ফেটে যাচ্ছে, নিপিল দিয়ে ডিসচার্জ হচ্ছে, এই ডিসচার্জটা রক্তিম বর্ণের হচ্ছে, নিপিলের আশেপাশে ফেটে যাচ্ছে এই এরিওলাটা, হ্যাঁ, এবং কারো কারো ক্ষেত্রে আবার এই নিপেলটা থাকে পাপ্পি নিপেল। পাপ্পি নিপেল কি এটা আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু সার্চ দিয়ে দেখেন, পাপ্পি নিপেলটা মানে একটা গোল একটা নিডেল নিপেল, এই নিপেলে এই সমস্যাগুলো বেশি হয় এবং ওইটাই ফেটে যায় বেশি, পাপ্পি নিপেলটাই বেশি বেশি করে ফাটে। হ্যাঁ, কারণ ওখানে লামসগুলো ওই নিপেল দিয়ে বেরিয়ে ডিসচার্জ হতে যতটা সময় লাগে তার থেকে ওখান থেকে ফেটে বেরিয়ে যাইয়া ওখান থেকে কর ঝরতে, রড ঝরতে, ওখান থেকে তরল পদার্থ ঝরতে অনেকটা সুবিধা হয়, যার কারণে ওখান থেকে এই পদার্থগুলো কিন্তু ঝরে এবং এই ডিসচার্জটা কিন্তু দেখা যাচ্ছে যে সে ওই ব্রা পরলে বা ওই ব্লাউজ পরলে এগুলো কিন্তু মেখে যায়, এই ডিসচার্জের কারণে এগুলো কিন্তু মেখে যায়। তো এই রকমের সমস্যাগুলো হলে হ্যাঁ আমরা কিন্তু এগুলো বুঝি। এগুলো বোঝার পরে তখন রুগীদেরকে কিন্তু কিছু জরুরি ভিত্তিতে অনকোলজিস্ট, রেডিওলজিস্ট, হরমোন বিশেষজ্ঞ ডক্টর, হ্যাঁ এদের কাছে কিন্তু পাঠিয়ে দেই। আবার অনেকে আছে, স্যার আমাদের ওখানে যাওয়ার সমস্যা না, সমস্যা, ওখানে যাওয়ার মতন ক্যাপাসিটি নাই, সরকারি হসপিটালে ভর্তি হব সে টাকাও নাই, আপনি আল্লাহর ওয়াস্তে আপনি যতটুকু পারেন আপনি আমাকে একটু সেবা যত্ন করেন। তো যতটুকু সম্ভব সেবা যত্ন করা হয়, করে থাকি। তো তারই ধারাবাহিকতায় বলতেছি, তারই বাস্তব অভিজ্ঞতায় বলতেছি যে ওই এরিওলা ফেটে যায়, নিপিলের চারিপাশ ফেটে যায়, ডিসচার্জ হচ্ছে এবং প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং আস্তে আস্তে করে এটা ওই ক্যান্সারের রূপ নিয়ে ক্যান্সারটা সমস্ত শরীরে আস্তে আস্তে করে এটা ছড়িয়ে যায়। যখন সমস্ত শরীরে ছড়িয়ে যায় তখন ওই যদি লেফট ব্রেস্টে যদি প্রথম সমস্যা থাকে তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে ওই রাইট রাইট ব্রেস্টেও কিন্তু এই সমস্যাটা ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। আর পর্যায়ক্রমে দেখা যায় এটা সমস্ত শরীরে কিন্তু এটা ব্যথাটা। তো ব্যথা হলে আপনি কি করবেন? আপনি সাধারণত রিউমাটোলজিস্টের কাছে যাবেন, উনি আপনার পেনটা ম্যানেজমেন্ট করবেন। উনি পেন ম্যানেজমেন্ট কী দিয়ে করবেন? উনি অপয়েড ড্রাগ দেবেন, ট্রামাডল হাইড্রোক্লোরাইড দেবেন না, এটা দিয়ে এটা দিয়েও যদি রিমিশনে না আসে তখন উনি মরফিন সালফেট অ্যাড করবেন, প্যাথেডিন হাইড্রোক্লোরাইড অ্যাড করবেন, বা আরও এ জাতীয় কিছু ড্রাগ আছে যেগুলো আমরা ইউজ করে থাকি, এগুলো ইউজ করে ওই এগুলো আমরা নিরাময় করে থাকি। তো কোনো রকমের আপনার মাস্টালজিয়া হয়েছে আপনি অবহেলা করবেন না। আর এরকমের শুরুতেই আমরা দেখলে আমরা রুগীদেরকে বলে দিই, আপনি যত তাড়াতাড়ি গর্ভে বাচ্চা নেন, আপনি যত তাড়াতাড়ি আপনি কনসেপ্ট করে নেন, কনসেপ্ট করলে এই রোগটা থেকেই আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু অনেকে এটা করে না, হ্যাঁ অনেকে এটা করে না বিধায় সে তার নিজের পায়ে নিজে কুড়াল মারে। একটা সময় সে এই রোগটায় এতটা বেশি আক্রান্ত হয়ে যায়, ক্যান্সারটা সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, তখন আর হাহাকার করা ছাড়া, আফসোস করা ছাড়া আর আমাদের আর কোনো উপায় থাকছে না। তখন হ্যাঁ, এই স্ক্রিনিং করতে গেলে দেখা যায় যে stage one, stage two, stage three, থ্রিটাও cover করে স্টেজ ফোরে চলে গেছে, তখন আর কোনো কিছু আর করার করার থাকছে না। হ্যাঁ, এই স্ক্রিনিং অনেকে বোঝেনও না। এ ব্যাপারে আমি পরবর্তীতে স্ক্রিনিংয়ের উপরে আমি আবার আর একটা আমি ভিডিও করে আপনাদেরকে উপহার দেব। তো সুতরাং এই মাস্টালজিয়া বা ব্রেস্ট পেন এটা হলে এখন বর্তমানে কোনো রকমের কোনো অবহেলা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ভালো বিশেষজ্ঞ একজন ডক্টরের কাছে যাবেন এবং ওনার তত্ত্বাবধানে উনি যা বলে ওনার কথা মতন আপনি কিন্তু চলবেন, তাহলেই আপনি ভালো থাকবেন। Thank you all.